চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। ধরা পড়লে কি হবে? প্রশাসন ভাইদেরকে বলতে চাই, এবার কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছে, আয়োজন করেছে দেশের জনগণ। যদি এই সমস্ত অপকর্মের সঙ্গে, নির্বাচনী কর্মকাণ্ডের সঙ্গে প্রশাসন সহ কোনো নির্দিষ্ট দলের সাথে যোগ রয়েছে, চুরি করার কোনো অভিপ্রায় থাকে, সাধু সাবধান। আগামী দিনে কিন্তু আপনাদের এমন ব্যবস্থা গ্রহণ করা হবে, দেশের মানুষ এমন ব্যবস্থা গ্রহণ করবে, দেখে শিখা ভালো, ঠেকে শিখা ভালো না। সংগ্রামী ভাইরা, এই জন্য বলি, যে কোনো ষড়যন্ত্রকে, এই নির্বাচন বাতিলের যে কোনো ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য এখনো আমরা রাজপথে আছি। আছি না নাই? আছি তো নাকি? আমরা এক পেশে নির্বাচন করতে চাই না। দেশের মানুষ আর প্রহসনের নির্বাচন চায় না, ওই হচ্ছে একদলীয় নির্বাচন চায় না, পরের দিনের ভোট আগের দিন চাই না, তুমি আমি ড্যামি নির্বাচন চাই না, সবার অংশগ্রহণের নির্বাচন চাই। আজকে অনেক দলকে অনেক রকমের ব্যবস্থা করা গ্রহণ করেছে, এই জন্য বিএনপি কোনো দায় দায়িত্ব নাই। যারা আজকে নির্বাচন অংশগ্রহণ করছে না, তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য, এই যে সারা বাংলাদেশের মানুষ আপনাদের নেত্রীর বিরুদ্ধে গেল, সে নেত্রী চার্টার ফ্লাইটে করে দিল্লি চলে গেল তার বোনটাকে সাথে করে। দুদিন আগে যত লোকের নামে শেখ আছে, মকবুল ভাই বাদ দিয়ে সবাইকে নিয়ে চলে গেল ইয়াতে, ওই দিল্লি নিয়ে চলে গেল, বিভিন্ন দেশে পাঠিয়ে দিল। আপনাদের তো চিন্তা করলো না। আজকে আপনাদের চিন্তা কে করেছে? আপনাদের চিন্তা করেছে জনাব তারেক রহমান। উনি 6 তারিখে ঘোষণা দিয়েছেন, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। আসুন, বিএনপি নেতা কর্মীদেরকে বলেছে আপনারা পাহারাদার হয়ে যান, আমরা কিন্তু পাহারা দিচ্ছি, আমরা পাহারা দিচ্ছি, আমরা কারো জানমালের ক্ষতি হতে দিইনি। আজকে আমরা সবাইকে আহ্বান করছি, যদি আমরা ভালো হয়ে যাই, নিজের পক্ষ থেকে যদি ভালো হয়ে যায়, তাহলে দিল্লির কথা শোনার আর আপনার দরকার নেই। দিল্লি থেকে কি বললো শোনেন না, ফেসবুকে শোনেন না, বিপদ বাড়ায়েন না। আমাদের দরজা খোলা আছে। আমরা বলেছি সবাই মিলে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সুতরাং ধানের শীষ হচ্ছে ঐক্যের প্রতীক, ধানের শীষ হচ্ছে দেশের বাংলাদেশের মানুষের নিয়ামতের প্রতীক, ধানের শীষ হচ্ছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র পাহারাদার।